আসসালামু আলাইকুম। এখানে দেখতে পারতেছেন কাঁচা পাকা আম, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন। আর দুটো কাঁচামরিচ নিয়েছি, আর এখানে নিয়েছি চিনি এক চামচ, আর নিয়েছি সাদা লবণ। এখানে এই যে সাদা লবণ দেখেন। এখন আমি এটা ভালোভাবে মাখিয়ে নিব। আগে মরিচটা ভেঙে নেই। এমনিতেই আমটা টক মিষ্টি, যেহেতু কাঁচা আম আর আধা পাকা আম মিলানো। তারপরও এক চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু টক মিষ্টি ঝাল এই দুপুর টাইমে টক মিষ্টি ঝাল খেতে কার না মনে চায় বলেন, গরমের ভিতরে মাথা ব্যথা করে। এই দেখেন, এই যে কাঁচা আম। এখন আমটা আমি ভালোভাবে মাখিয়ে নেব হাতের সাহায্যে। দেখেন আম ভর্তা আমার হয়ে গেছে বা আম মাখানো। দেখেন রস কিভাবে পড়তেছে আমের। আর এক মিনিট হইলে আরও আমের রস গলবে, যেহেতু আম ভর্তা করা হয়েছে। মাখানোর সাথে সাথে আমের এই অবস্থা। এটা আমার গাছের আম পেরেছি, ছোট একটা চারা গাছ, সেই গাছে আম হয়েছে। এই আমটা একটু দেরিতেই পাকে, তো অনেক রৌদ্র, এই জন্য মনে চাইলো আম খাওয়ার জন্য, তার জন্য আম পেরে কেটে আর কি টক ঝাল মিষ্টি আম ভর্তা করলাম। এই দেখেন কালারটা, দেখেন অনেক রস পড়েছে, রস হয়ে গেছে আমটার, কালারফুল লাগতেছে। কাঁচা পাকা আম দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই দেখেন গাছটা, ছোট গাছ, দেখেন কতটুকু গাছ। এই গাছের আম দেখেন কি রৌদ্র। এই দুইটাও এই গাছের আম দেখেন। এখন আম মাখানো খাবো। আজকে পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।